SHEE SAREE-তে সবাইকে welcome. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ঘিচার ওপরে, ঘিচা সিল্কের ওপরে, সফটের ওপরে, প্রিমিয়াম কোয়ালিটির একদম একটা সফট সিল্কের ওপরে কালেকশন তোমাদেরকে আজকে দেখাবো। কালারগুলো দারুণ দারুণ কালার হবে, প্রত্যেকটা কালার, আর প্রত্যেকটা কালার লাইট কালারের উপরে, প্রত্যেকটা কিন্তু লাইট কালারের উপরে হবে। দেখো কালারগুলো দেখাই, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর সুন্দর কালার হবে। হ্যাঁ, এই দেখো একটা দেখো, এটা হচ্ছে light parrot green, light parrot গ্রিনের ওপরে। এই দেখো শাড়িটা দেখো কত সুন্দর একটা দেখতে, পুরো বডিতে কিন্তু, হ্যাঁ, এই হচ্ছে পাতা মোটিভের কাজটা রয়েছে। হ্যাঁ, আর এগুলো কিন্তু খুবই সফটের ওপরে হবে, খুবই সফটের হবে। আর দেখো, দেখো ঘিচা, ঘিচা পুরো বডিতে কিন্তু বলতে জমিতে পুরো কিন্তু ঘিচা ওয়ার্কটা আছে, পুরো ঘিচা ওয়ার্ক রয়েছে। হ্যাঁ, আর পুরো শাড়িটাই কিন্তু এরকম ধরনের হবে। আর আঁচলটা দেখো, আঁচল পোর্শনটাও কিন্তু খুব সুন্দর একটা, বলতে একটা রানী কালার আর হচ্ছে তোমার অরেঞ্জ কালার আর হচ্ছে গোল্ডেন জড়ি দিয়ে খুব সুন্দর একটা কাজ আছে। হ্যাঁ, এগুলো খুব সুন্দর কোয়ালিটির মধ্যেও হবে, দারুণ সুন্দর কোয়ালিটির মধ্যে হবে, পুরো সফটের ওপরে, খুব সফটের ওপরে হবে, খুবই সফটের ওপরে হবে। আর এর সাথে কিন্তু ব্লাউজ পিসও আছে। ব্লাউজ পিসটা হচ্ছে তোমার, এইটা হচ্ছে ব্লাউজ পিস, এই দেখো এটা হচ্ছে তোমার ব্লাউজ পিস। ব্লাউজ পিসে কিন্তু হাতায় কাজ আছে। হ্যাঁ, আর পুরোটাই কিন্তু এরকম ধরনের একটা খুব সুন্দর ঘিচা ঘিচা ওয়ার্কের উপরে রয়েছে। দেখো ব্লাউজ পিসটা খুব সুন্দর একটা ঘিচা ওয়ার্কের উপরে রয়েছে। এগুলো হচ্ছে দারুণ দারুণ সুন্দর কোয়ালিটির উপরে হবে। দেখো খুব সুন্দর একটা কোয়ালিটির উপরে হবে, প্রত্যেকটা কালার আর প্রত্যেকটা আর পুরো মাখনের মতন কোয়ালিটি হবে, জানো তো, বলতে এত সফট, এত সফট যে কি বলবো। আর কম দামের মধ্যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে এই শাড়িটা পেয়ে যাবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। হ্যাঁ, এই কালার গুলো আরো দেখো, কালার প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর লাইটের মধ্যে কালার গুলো হবে। আর প্রত্যেকটা কালার আমি দেখাচ্ছি, দেখো কত সুন্দর সুন্দর কালার হবে। আচ্ছা, এই দেখো আর একটা কালার দেখা, একটা দেখো লাইট বলতে তোমার হচ্ছে গোলাপি, লাইট গোলাপির উপরে কত সুন্দর একটা কালার দেখো, তার সাথে একটা পাতা মোটিভের কাজ রয়েছে। দেখো একটা খুব সুন্দর একটা পাতা মোটিভের কাজ রয়েছে। হ্যাঁ, আর এগুলো এত সুন্দর কোয়ালিটির উপরে চলে যাচ্ছে, বলতে কি বলবো, একদম ভিডিও কলেও তুমি কিন্তু শাড়ির এইসব শাড়ির কালেকশন গুলো কিন্তু দেখে নিতে পারবে। হ্যাঁ, আর হচ্ছে প্রত্যেকটা শাড়ি দারুণ হবে, কোয়ালিটি নিয়ে তো কোনো কোনো কথা হবে না, কোয়ালিটি একেবারে দারুণ সুন্দর হবে, কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না। এই দেখো শাড়িটার, এইটা হচ্ছে তোমার, এই হচ্ছে শাড়ি, ঠিক আছে। পুরো বডিটাই দেখো, পুরো জমিটাই কিন্তু এই কাজটা রয়েছে, পুরো জমিটাই এই কাজটা রয়েছে, পুরো জমিতেই এই কাজটা রয়েছে। এগুলো হচ্ছে অল ওভার ইন্ডিয়ায় তুমি কিন্তু শিপিং ফ্রি দিয়েই কিন্তু এই শাড়িটা তুমি নিতে পারবে, অল ওভার ইন্ডিয়ায় শিপিং ফ্রি দিয়ে নিতে পারবে এই শাড়িটা। হ্যাঁ, পুরো শাড়িটাই কিন্তু এরকম ধরনের কাজের মধ্যে চলে যাচ্ছে। আর একটা দেখো লাইট আকাশি, বলতে লাইট আকাশ, কত সুন্দর কালারটা দেখো, আর কোয়ালিটি তো খুব সুন্দর, একদম মাখন কোয়ালিটি হবে যাকে বলে, পুরো মাখনের মতন কোয়ালিটি হবে। আর এত সুন্দর কাজের মধ্যে, সোবার কাজের মধ্যে প্রত্যেকটা শাড়ি রয়েছে। দেখো প্রত্যেকটা শাড়ি কিন্তু সোবার কাজের মধ্যে, সোবার কালারের মধ্যে। হ্যাঁ, এত সুন্দর কালার যে কি বলবো, দারুণ সুন্দর। ঝটপট বুকিং করে ফেলো এরকম ধরনের শাড়ি, কিনে দেওয়া নাম্বারে ঝটপট বুকিং করে ফেলবে, ঝটপট বুকিং করে ফেলবে। এই দেখো শাড়িটা দেখো, দেখো এরকম ধরনের শাড়িটা হবে। আর এইটা হচ্ছে তোমার পাড়টা হবে, দেখো পাড়টাও কিন্তু, আর এগুলো কিন্তু গায়ে ফোটার কোনো চান্স নেই, যে গায়ে ফুটবে এরকম ধরনের কোনো চান্স নেই। দেখো পেছনের যে জড়িগুলো রয়েছে, যে কাজগুলো রয়েছে, এগুলো কিন্তু সবই কাজ, আর এগুলো কিন্তু কোনো গায়ে ফোটার কোনো চান্স নেই। হ্যাঁ, এগুলো কিন্তু কিচ্ছু গায়ে ফুটবে না, এরকম ধরনের শাড়ি। হ্যাঁ, আর এগুলো তোমার প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো খুব সুন্দর সুন্দর প্রত্যেকটা কালারই হবে।
এটা দেখো, একটা দেখো হলুদের উপরে, হলুদ, লাইট হলুদের উপরে দেখো। আর এগুলো কিন্তু সবকটাই কিন্তু লাইট সেটের উপরে, হ্যাঁ, আর লাইট ওয়েটের মধ্যে। এগুলো কিন্তু তোমার 500 থেকে 550 গ্রামের মধ্যে ওজনের মধ্যে হয়ে যাবে এই শাড়িগুলো। 500 550 ওজনের মধ্যে একদম ইউনিক ডিজাইনের মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, ঘিচার ওপরে, পুরো শাড়িটাই কিন্তু ঘিচার ওপরে চলে যাচ্ছে। প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ দারুণ অপূর্ব কালার। দেখো, এ দেখো জমিটা দেখো, আর এই দেখো এইটা হচ্ছে পুরো জমিতে কাজ এটা। আর হচ্ছে জমিটা দেখিয়ে দিই পুরো, যে কম দাম বলেও যে হচ্ছে জমির কাজ বলতে জমি খারাপ হবে কমা হবে তা নয় কিন্তু। দেখো এত সুন্দর জমির কাজ আর এত সুন্দর জমির কোয়ালিটি, ঠিক আছে। এটার দাম থাকছে মাত্র আর মাত্র 850 টাকা। 850 টাকার মধ্যে এই শাড়িটা পেয়ে যাবে। আর অল ওভার ইন্ডিয়ায় কিন্তু শিপিং ফ্রি দিয়ে 850 টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু সিওডিতে হবে না, সিওডিতে হবে না, এগুলো কিন্তু অনলাইন পেমেন্ট করে বুকিং করতে হবে। এগুলো 850 টাকায় পেয়ে যাবে। হ্যাঁ, এ দেখো আরেকটা কালার দেখায়, এটা দেখো একটা লাইট অরেঞ্জের মধ্যে, দেখো কত সুন্দর কালার গুলো, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। এই দেখো এটা হচ্ছে শাড়িটা, দেখো কি দেখতে মাইরি, একদম দারুণ সুন্দর, দেখো কত সুন্দর দেখতে প্রত্যেকটা কালারই। আর হচ্ছে এগুলো কিন্তু তোমার সফটের ওপরে, খুবই সফটের ওপরে হবে, খুবই সফটের ওপরে হবে। আর তোমার হচ্ছে দেখো, আর আঁচলটা খুব সুন্দর একটা মোটিভের কাজের মধ্যে আছে। আর হচ্ছে তোমার পাড়টাও খুব সুন্দর একটা কাজের মধ্যে চলে যাচ্ছে, একটা ভরাট কাজের মধ্যে চলে যাচ্ছে। এটার দাম থাকছে 850 টাকা, অল ওভার ইন্ডিয়ায় shipping free, all over India shipping free. আর একটা দেখো, দেখো এটা হচ্ছে তোমার ক্রিম কালারের মধ্যে, বলতে অফ হোয়াইট কালারের মধ্যে যাচ্ছে। এটাও দেখো কত সুন্দর। এসব শাড়িগুলোর কালেকশন নিতে গেলে অবশ্যই শিশারিতে পেজে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, এরকম ধরনের শাড়ির কালেকশন তোমাকে দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এগুলো কিন্তু আমরা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিতে পারি। আর হচ্ছে এই সব শাড়ি নিতে গেলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবে, তাহলে কিন্তু এরকম ধরনের নতুন নতুন শাড়ির কালেকশন তোমরা কিন্তু অবশ্যই তোমাদের কাছে সবার প্রথমে যাবে, তোমরা দেখতে পারবে এরকম।